কলেজের এক অনুষ্ঠান, আর সেখান থেকেই শুরু হয়েছে বিতর্ক। বেলঘরিয়ার ভৈরব গাঙ্গুলি কলেজে মাথায় মদের গ্লাস নিয়ে এক মহিলার সঙ্গে তৃণমূল ছাত্র নেতার বেলি ড্যান্সের দৃশ্য ভাইরাল হয়েছে, আর সেই ছবি ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। একই সঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। মাথায় মদের গ্লাস আর পাশে স্বল্প বস্ত্র পরিহিতা এক মহিলা, তার সঙ্গেই চটুল হিন্দি গানে নাচে মত্ত কামারহাটির ছাত্র নেতা তথা তৃণমূল কর্মী রানা বিশ্বাস। এই ছবি দেখে প্রথমে অনেকেই চমকে যেতে পারেন, ভাবতেই পারেন এটা কোনো কোনো বার বা হোটেলের পার্টির কোনো দৃশ্য, কিন্তু এটা আদতে ভৈরব গাঙ্গুলি কলেজের ফেস্টের দৃশ্য। ছাত্রনেতার এমন কুকীর্তির ছবি সামনে আসতেই বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, তৃণমূল রাজ্যের কলেজগুলোকে বার বানিয়ে দিয়েছে। দিদিমণির অনুপ্রেরণায় কলেজগুলোতে কালচার নষ্ট হয়ে যাচ্ছে। তাই কোনো কলেজে মনোজিৎ, আবার কোনো কলেজে রানা বিশ্বাস, আবার আরজিকর হাসপাতালে সন্দীপ ঘোষদের বার বাড়ন্ত হয়ে গেছে। তাই রানা বিশ্বাসরা মাথায় মদের গ্লাস নিয়ে কলেজের ফেস্টে বেলি ডান্স করছে, শিক্ষাঙ্গন অধঃপতনে যাচ্ছে। অন্যদিকে এই বিষয়ে রানা বিশ্বাসের সাফাই, ওটা মদের গ্লাস সেটা কে বলল? জামাল কুদু নাচে যদি আমি অপরাধ করে থাকি তাহলে ববি দেওয়ালও অপরাধ করেছে, তার আগে জেল হওয়া উচিত।